সবার কাছে আমার অনুরোধ হলো, হাতে ধরা যেই মোবাইলগুলো, এগুলো নামায় ফেলে। আল্লাহর ওয়াস্তে প্যান্ডেলের ভিতরে বৈশা একজনও ব্যক্তিগত এই হাতে ধরা মোবাইল টিপবেন না, এটা পকেটে নিয়ে আনেন, বরকত হবে, আপনার ভালো হবে। একটা ঘন্টা মোবাইল ছাড়া নিজেকে আলাদা ভাবেন, ভালো হবে। আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে, আন্তরিকতা নিয়ে শুনলে বরকত হয়, জিন্দিগি পরিবর্তন হয়, কলিজার মধ্যে বিবেক জাগে, অনুভূতি জাগে, ধীরে ধীরে পরিবর্তনের মানসিকতা তৈরি হয়। এই জন্য খামখেয়ালি করলে কেউ ভিতরে বৈশা বুট বাদাম খাবেন না, একজনও। আমি সুন্দর করে বললাম, এরপরে কিন্তু আমি ধমক দেব নজরে পড়লে। এজন্য আমি শুরুতেই বলে নিছি, খামখেয়ালি করবেন না। প্রত্যেকে গাফেল বঞ্চিত হয় এই অমনোযোগী, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ভাব, খামখেয়ালি, এই মানুষগুলো বদলায় না, এই মানুষদের জিন্দিগি পরিবর্তন হয় না, এই যেমন আছে তেমন। বয়স ষাট, এখনো বিড়ি খায়, তো ওটা বদলাবে কখন বলেন? এটা কোনো কথা হইতে পারে? একজন বয়স্ক মুরব্বী, আপনার বয়স ষাট বছর, আপনি এখনো চা দোকানে বসে টেলিভিশন দেখেন, তো আপনার এই অসভ্য অভ্যাস কখন ছুটবে? মূলত খামখেয়ালি লোক। খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, একদিনও ছেলেটা আঠারো বছর, বিশ বছর, ষোলো বছর, এত সুন্দর তাগড়া ছেলে, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ পড়ে। মানুষ এত জঙ্গলি, এত হাইওয়ান, মুসলমানের বাচ্চা কেমনে হয় বলেন? মূলত গাফেল, আল্লাহও চিনে না, আখেরাতও চিনে না, কলিজার ভিতরে কিচ্ছু নাই, জিন্দিগি শুধু বাহ্যিক ভোগ করছে, এই হাসি কান্না, হ্যাঁ, পেশাব পায়খানা, খানা খাদ্য, ঘুম, যৌন চাহিদা পূরণ, খাহেশাত, মনের ইচ্ছা পূরণ করছে, যা মন চায় তাই করছে, আমার যা ভাল লাগছে তাই। কোরআনুল কারীমে স্পষ্ট আছে আয়াত, একাধিক আয়াত, মনের ইচ্ছা মতো যে চলে, সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ তাআলা তাকে বলছে সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। ইনহুম ইল্লা কাল আনআম, পরিষ্কার কোরআনের আয়াত। আল্লাহর হুকুম, রসুলের বিধান, নিজের কর্তব্য, নিজের গন্তব্য কিছুই যে বুঝে না, আমার মনে যা চায় তাই, যা মন চায় তাই, এটা যে চলে তো আল্লাহ তাআলা তাকে বলছেন সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। আনআম চতুষ্পদ জন্তু, বাল হুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতে নিকৃষ্ট পথভ্রষ্ট। এজন্য দোস্ত আমার, বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, নিজেকে চেনা অনেক বড় নিয়ামত, অনেক বড়, সবচেয়ে বড়। তুমি অনেক কিছু চেনো কিন্তু তোমাকে চেনো না। তুমি মাছ চেনো, গাছ চেনো, ফুল চেনো, ফল চেনো, আকাশ চেনো, জমিন চেনো, ভাত চেনো, চাল চেনো, কিন্তু নিজেকে তো চিনলাম না। তুমি কে, কোত্থেকে আসলাম, কে পাঠাইলো আমাকে, কেন আসলাম, হুম, এটা তো গুরুত্বপূর্ণ, এটা তো গুরুত্ব। আমি পুরাটা রাস্তা জ্যাম, পুরাটা রোড জ্যামে আটকেছে পড়ছিল। এই সেই আমাদের বাগমারা, লাকসাম, চৌরাস্তা, এখানে পর্যন্ত জ্যাম। কিন্তু আজকে বৃহস্পতিবার, আমারও খেয়াল ছিল না, প্রচুর জ্যাম। কিন্তু যত জ্যাম, আমি বুঝতেছি যে আমার মাহফিল দেরি হয়ে যাইতেছে, আমি মাগরিব বাদ বয়ান করার কথা, কিন্তু এর মানে আমার টার্গেট ফিল আপ, যে আমাকে তো মাগরিবের নামাজ জামাতে পড়তে, আমি ঠিকই আসরও জামাতে পড়ছি, মাগরিবের নামাজও জামাতে পড়ছি। মাহফিল দেরি হইছে হইছে আর কি, কি করার আছে। কিন্তু তাই বলে আমার মূল টার্গেট তো কি হইতে পারবে না, ছুটতে পারবে। আমার জীবনের একটা হিসাব কিতাব থাকতে হইবে। তাহলে আমি সংসার করতে গিয়ে, আমি দুনিয়া ভোগ করতে গিয়ে টোটাল আখেরাত ভুলে গেলাম, এটা তো একটা অপদার্থ মানুষ। তো হাইওয়ান জানোয়ার, হাইওয়ান পেশাব করবার সময় কদ্দুর নিজের পরিচয় জানে না, কুত্তার মতো পেশাব করে পানি নেয় না। তাহলে এই জানোয়ারে চিনল কি? এর দূর বুঝি মানুষে বোঝে না যে আমি একটা মানুষ, আমি কুকুর না, যেখানে পেশাব চায় মুততে দিচ্ছে। বেউকুফ। পড়লো কি, শিখলো কি, কার ঘরে মানুষ হলো, কোনখানে কি পড়লো? আত্ম উপলব্ধি বড় নিয়ামত, অনেক বড়। আপনি একজন বয়স্ক মানুষ, আপনি এতটি মানুষের সামনে কেমনে বইয়ে বইয়ে বিড়ি খান? আপনার কোনো লজ্জা শরম নাই, বেহায়া মানুষ। কথা বলেন না কেন? ওমা, কারো যদি গায়ে লাগে অসুবিধা কি? লাগলে কি পিঠে লাগুক, আপনার আড্ডিত লাগলে আমার কি? আপনি বিড়ি খাবেন কেন? এত বড় বুড়া মানুষ শিখন একটা টুলে বইয়া তিনটা ঘন্টা ধরে চা দোকানে নর্তকীর নাচ দেখেন, আপনি তো একবারে নিকৃষ্ট রুচির মানুষ। হ্যাঁ, হাজি নামের আগে ওকার মাইজগান দিয়ে হোক, জেন দিও সোজা হিসাব, আমার জীবনের গন্তব্য চিনা চাই। এটা বড় নিয়ামত বাপ, যুবক হোক আর বৃদ্ধ, এটা আত্মমর্যাদার ব্যাপার, গায়রতের ব্যাপার, আত্মসম্মানের ব্যাপার, নিজেকে চিনা। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, সবার কাছে বলছি, বাহিরে কে কি করছে এটা আমাদের দেখার দরকার নেই। নতুন করে কেউ আসুক বসুক, কিন্তু আপনারা যারা বসছেন, ছেলেরা বাপ তোমরাও আল্লাহর ওয়াস্তে মনোযোগ দিলে ভালো হবে। আলাদা আলাদা শুনেন, আলাদা আলাদা লাভ, ডানে বামে চাইবেন না। আপনার সাথের জন না শুনুক, আপনি শুনেন। আপনি ভাবেন যে আমার পরিবর্তন দরকার, দরকার কিনা বলেন? সবাই আগুনে পুড়ে গেলেও আমার বাঁচা দরকার। গোটা বাস সবাই অ্যাক্সিডেন্ট করছে, উনপঞ্চাশ জন যাত্রী মরে গেছে, তবুও মানুষ পঞ্চাশ নম্বর যাত্রী চেষ্টা করে আমি নিয়ে বেঁচে যাই। তাইলে এই সমাজ ভেসে যাক, এই সমাজ ভেসে যাক। তাই বলে যে না আমি আর একজনে কিরমু, দশজনের যেই গতি আমারও সেই গতি, না না, এটা শয়তানের কথা। তো ইবলিস আপনারে শিখাইছে কথা, কি দশজনের যেই গতি আমার সেই গতি। আমরাও তো শহরে বড় হইছি, একেবারে মেইন কুমিল্লা টাউনে। আমার আব্বা তেতাল্লিশ বছর এক মসজিদে ইমামতি করছেন। তো এই পুরাটা সময় শহরে মেইন টাউনে বড় হইছি, চারপাশের সব ঘরে আজীবন টেলিভিশন চলছে। আলহামদুলিল্লাহ পুরা হায়াতে কোনোদিন আমাদের ঘরে তো এক সেকেন্ডের জন্য টেলিভিশন চলে নাই। তাই তাইলে এটা তো হিম্মতের ব্যাপার, এটা আমার আত্ম উপলব্ধি থাকতে হবে যে সব ঘরে টেলিভিশন আর আমি একজন না চালাইয়া কিরমু, না এটা কোনো কথা না। কথা বলেন না, এটা কোনো কথা। সবাই হারায় যায়, আমাকে বাঁচতে হবে, আমাকে বাঁচতেই হবে, আমার আখেরাত আছে, আমি মরবই। হাসতে হাসতেও মরে যাবেন, কানতে কানতেও মরে যাবেন, সুখের বাদশাও মরে যাবে, দুঃখের মানুষটাও মরে যাবে, কেউ থাকবে না, কেউ না। চির চূড়ান্ত সুখে যে আছে সেও কবরে যাবে, খুব কষ্টে যে আছে সেও কি যাবে কবরে। প্রতিটা রাত ভোর হয়ে যায়। আজ যার বাসর ঘর, বাসর রাত, তারও ভোর হবে। আজকে যার জেলখানার ফাঁসির রাত, তারও কি হয়ে যাবে? এই জন্য দোস্ত আমার, হায়াত এই একবারই, এই একবারই হায়াত, কাজে লাগাইলেও এখন, নষ্ট করে দিলেও এখন, গড়লেও এখন, বরবাদ করলেও এখন। হায়াত একবারই, এই পৃথিবীতে আসা একবারই, আর আসবে না। আমিও না, আপনিও না, আর ফিরবেন না। কোরআনুল কারীমের মধ্যে আছে, নাফরমান বান্দা মালাকুল মউত আজরাইলকে দেখে আল্লাহকে বলবে, রব্বির জিউন, আল্লাহ দুনিয়ায় ফেরত যেতে দেন, থাকতে দেন আরো কয়টা দিন, আমল করব। আল্লাহ বলবেন না। হাসরের ময়দানে প্রত্যেকটা নাফরমান পাপী আল্লাহকে বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, আল্লাহ একটু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন, আমল করুন। আল্লাহ বলবেন না। জাহান্নামী লক্ষ বছর কোটি বছর আগুনের ভীষণ লেলিহান আগুনে জ্বলবে আর পুড়বে, আর আল্লাহকে বলতেই থাকবে শুধু প্রতিনিয়ত, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ দুনিয়ায় একটা বার ফেরত যেতে দেন, এবার গেলে যেই নেক আমলগুলো ছুটে গেছে সেগুলো করব। আল্লাহ বলেন না, না। তাহলে দোস্ত আমার, হায়াত আমরা প্রত্যেকেই ফেরত চাইব। মনে পড়বে এই রাতের কথা, মনে পড়বে জিন্দেগির এই সময়গুলোর কথা। যুবক বন্ধু, ঘন্টার পর ঘন্টা যে মোবাইলে ছবি দেখছো, সময়গুলোর কথা মনে পড়বে অচিরেই। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা, কোরআনে আছে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে সত্তর হাজার আগুনের শিকলে টেনে জাহান্নামকে হাসরের মাঠে আনা হবে, এখানে আনা দাঁড় করানো হবে। আর মানুষগুলো যখন জাহান্নামকে দেখবে তো তার পুরা হায়াত জিন্দেগির রাত দিন সকাল দুপুর নিঃশ্বাসে নিঃশ্বাসে সেকেন্ড সেকেন্ড জীবনের মনে পড়বে। আল্লাহ কোরআনে বলছে, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রত্যেকটা মানুষ স্মরণে আসে, কিন্তু কিন্তু আন্না লাহু যিকরা, আল্লাহ নিজেই বলতেছে, হায় বান্দা, আজ মনে পড়ে কি হবে? আজ স্মরণে আসলো ঠিক আছে, আজকে খুব চোখের পানি ফেললা, আজকে খুব আহাজারি করলা, লাভ কি হবে? হাসরের ময়দানে কোরআনে আছে, নাফরমান ছুটাছুটি করবে আর বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি কিয়ামত না হতো, হায় যদি এই মাঠ কায়েম না হতো, ইয়া লাইতানি লাম উতা।
কিতাবিয়া, হায় আফসোস আমার মন্দ কপাল, যদি আমার আমলনামা আমার হাতে না দিত। মা আগনা আন্নি মালিয়া, ছুটাছুটি করবে পাগলের মতো, এগুলো বলবে আবল তাবল, আহা আমার মাল তো আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, হায় আমার ক্ষমতা, আমার এই নেতাগিরি, মেম্বরগিরি, এমপিগিরি, চেয়ারম্যানগিরি, মন্ত্রীগিরি, মাতবরি, বাড়ির অহংকার, গ্রামে অহংকার, ক্ষমতার এই দাপট সব তো আজ শেষ হয়ে গেল, কোনো লাভ হলো না। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা পাপী যখন এগুলো বলে আবল তাবল ছুটাছুটি করবে হাসরের মাঠে, তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লু, এই ফেরেশতা এই নাফরমানকে ধর আর বেঁধে ফেল। খুযুহু অর্থ তাকে ধরো, ফাগুল্লুহু অর্থ হলো টাইট করে বাঁধো, আচ্ছা তরে বাঁধো। ফেরেশতা বলবে, আল্লাহ বেঁধে দিছি, এবার কি করব? আল্লাহ বলেন, সুম্মাল জাহিমা সাল্লু, একটা লাথি মাইরা জাহান্নামে ছুঁড়ে মার, মার এক লাথি, ড্রাম করে লাথি দিবে, এক এক লাথিতে যেন জাহান্নামে গিয়ে পড়ে। তখন সিনেমার নায়করে খুঁজে নিও, ক্রিকেটের খেলোয়াড়ের খুঁজে নিও। আজকের দেখা নর্তকীরে তালাশ করি। ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানজুরু হাল ইনদাহুম জাযাআন। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলবে, আমার বান্দা যাও তো আজকে ওদের কাছে হাসরের মাঠে, যাদেরকে দেখাবার জন্য তুমি দুনিয়ায় অনেক কিছু করেছিলে, দেখো আজকে তাদের কাছ থেকে কোনো বিনিময় পাও কিনা। ইযহাবু, যাও তাদের কাছে, যাও বন্ধুদের কাছে যাও। দুনিয়া তোমার সেই বন্ধুরা আছে যাদের সাথে ঘন্টার পর ঘন্টা ছবি দেখছো, উলঙ্গ নাচ দেখছো, আড্ডা দিছো। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ, আমার বন্ধু ফেরা দরকার, পরিবর্তন দরকার, জিন্দেগি সুন্দর হওয়া দরকার, অনুভূতি জাগা দরকার, বিবেকের পরিবর্তন দরকার। শুধুই জিন্দেগি এই না, তামাশা, শুধুই তামশার জন্য আসি না। এজন্য আমি শুরুতে বললাম আত্ম উপলব্ধি এ বড় নেয়ামত, এটা বুঝ আসা যে আমি কে আসলে।
আমি কে, কেন আসলাম, কোত্থেকে আসলাম, কে পাঠাইলো, কেন পাঠাইলো, কি করছি, এই বুঝ বুদ্ধি নাই। যেটা মনে কয় এটা বনও খায় বিড়িও খায়, আর এটা কি তা কোনো কি আগাও নাই গোড়াও নাই, প্লাস্টিকও না পাঞ্জাবিও না, এটা কি তা সদবদ। হ্যাঁ, এই যে খামখেয়ালি জিন্দিগি, জীবনের কোনো আগামাতা নাই, পূব পশ্চিম নাই। এই মানুষগুলো গাফেল, এই মানুষগুলো গাফেল। আর আল্লাহ তাআলা বলছেন সমস্ত জাহান্নামীর পরিচয় কোরআনে আছে। যত লোক জাহান্নামে যাবে সমস্ত জাহান্নামীর একত্রিত একটি পরিচয় হলো উলাইকা হুমুল গাফিলুন, এরা সকলেই ছিল গাফেল। কি ছিল? উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল আলামিন বলেন এরা মূলত গাফেল। লিতুনদিরা কওমাম মা উনদিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এই যে গাফিল, আল্লাহ বলে বন্ধু আমি আপনাকে কোরআন নাজিল করে দিলাম, আপনি বন্ধু মক্কার এই মানুষগুলোকে আমি আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, আখিরাতের ভয় দেখান। কেন দেখাবেন বন্ধু? কারণ এদের বাপ দাদা পূর্বপুরুষের বহুদিন কেউ তাদেরকে আল্লাহর ভয় দেখায় নাই, আখিরাতের কথা কেউ বলে নাই, জাহান্নামের ভয় দেখায় নাই। ফাহুম গাফিলুন, ফলে এরা সকলেই হয়ে গেছে গাফেল। কি হয়ে গেছে? যে ছেলেকে আখিরাতের কথা মনে করায় না, এরা অচিরেই জন্তু জানোয়ার হয়, গাফেল হয়। মুসলমানের এই সন্তানগুলো যদি মক্তবে না যাইত, মুসলমানের এই সন্তানগুলোতে যদি এই কিছুটা ওয়াজ মাহফিল, মসজিদে জুমার বয়ান, ওলামায়ে কেরামের সাথে কিছুটা কথাবার্তা, এদ্দুর যদি আজকে আমাদের অসংখ্য ছেলেদেরকে না পৌঁছানো হইতো, তাহলে এরা অত আগেই এরারে আর ব্যাঙ্গের খেলা দেখান লাগতো না, এই ব্যাঙ্গ হয়ে যেত। তাহলে আর খেলা দেখাইব কে? হেতে নিজেই হয়ে যেত অ্যানিমেল, হে জন্তু জানোয়ার হয়ে যেত। এখনো কিছুটা টিকে আছে এই কোরআন সুন্নাহর কিছু কথা হইতেছে, এই বরকত। ষড়যন্ত্র করে যদি এটা বন্ধ করে দেওয়া যায় হুজুরদের এই আওয়াজ, হ্যাঁ তো আর এটা পুরাটা আফ্রিকার জঙ্গল হইতে আর বেশিক্ষণ লাগবে না। আফ্রিকার জঙ্গল তো বাংলাদেশের চেয়ে বড়, তার বাংলাদেশে এই কদ্দুরে ঢুকাই দিলে কি? কথা বলেন না কেন? বাংলাদেশ তো ছোট্ট।
এই জন্য বাপ আমার, বন্ধু আমার, ফিকির চাই, পরিবর্তন দরকার, জিন্দেগি সুন্দর করা দরকার। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। জওয়ানরাও ভাবেন, মুরব্বীরাও ভাবেন। হুজুর বদলাইয়া লাভ নাই। আমি প্রত্যেক দিন কই এই কথাইটা, একেবারে ডেইলি বলি। হুজুর এক দুই তিন চার পাঁচজন হুজুর মনে করেন, আপনি এক মাসের মধ্যে মনে করেন দশটা ওয়াজ শুনছেন, তাহলে দশটা মাহফিলে চারজন করে হুজুর ধরেন কথার কথা, তাহলে চল্লিশ জন, ঠিক না? তো হুজুর তো বদলাইছে চল্লিশ জন, আপনি বদলাইছেন নি? এটা কোন? আপনি বিড়িখানা ছাড়বেন কোন দিন? আমনে আর কে কইলে, মানে আল্লাহর কোরআনের চাইতে আর কোন কথা কইলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের চাইতে এত দামি কি বললে আপনি সাদওয়ানের টেলিভিশন দেখা ছাড়বেন? আল্লাহর দোহাই আপনি কোন, আমনে হেইটা কই, মানে কিতা কইলে আর আমনে আর কেমনে কইলে, কি হুইতা কইলে না সিক্কেরিয়া কইলে আপনি বদলাইতেন? হায় হায়, কি পরিমাণ জালেম ওই মুসলমান, কি পরিমাণ পাষাণ, যারে আল্লাহর কোরআনের দোহাই দিয়ে বলার পরেও, রাসূলুল্লাহর কথা বলার পরেও হারাম ছাড়লো না, সুদ ছাড়লো না, ঘুষ ছাড়লো না, মিথ্যা ছাড়লো না, চুরি ছাড়লো না, জিনা ছাড়লো না, ব্যভিচার ছাড়লো না, মদ জুয়া ছাড়লো না, বেপর্দা বোন আর মার মা অশ্লীলতার বেহায়াপনা ছাড়লো না, ঘরে রঙিন টেলিভিশন বন্ধ হলো না। আরে মুসলমান, এর চাইতে কি বললে তুমি বদলাইতা? এর থেকে ভালো কথা কোত্থেকে আনতো? আর কি বলতো তোমারে? তোমারে কি মাথার বাড়ি দিত না মাথার তুলে আছাড় দিত? কি বলতো? কি বলতো?